কেনাকাটা ছাড়াও কেউ চাইলে বাচ্চাদেরকে ঘোরানোর জন্য বাণিজ্য মেলা নিয়ে যেতে পারে, কারণ বাণিজ্য মেলায় বাচ্চাদের বিনোদনের অনেক কিছু আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা যেদিন বাণিজ্য মেলায় গিয়েছিলাম সেদিন ইনারা বাণিজ্য মেলায় অনেক এনজয় করেছে। কেনাকাটার পাশাপাশি বাচ্চাদের অনেক কিছু আছে রাইড, বাচ্চারা গেলে এনজয় করবে। বাণিজ্য মেলায় এসে পড়লাম। বাণিজ্য মেলায় ঢুকলে আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। সবাই দেখলাম এখানে বসে ছবি তুলছে, অনেকে রেস্ট করছে। আর ঢুকার পরে সামনেই পড়ে যাবে এই স্টলগুলা। ঢুকে একটু হাঁটতে না হাঁটতেই পেয়ে গেলাম ইগলু আইসক্রিমের স্টল। আর ইনারা তো আইসক্রিম দেখলেই খেতে চায়, তো চলে গেলাম ইগলুর স্টোরে। অনেক ধরনের আইসক্রিম ছিল, ওদের যত আইসক্রিম ছিল সবই ওখানে অ্যাভেলেবেল ছিল। তো ইনারা দেখছে, চুজ করছে যে কোনটা খাবে। আর আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন মোটামুটি শীতটা কম ছিল, তো ইনারাকে ওদের পছন্দের আইসক্রিম কিনে দিলাম। দেন আমরা একটু পেছন সাইডে চলে গেলাম, যেখানে বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। ওখানে গিয়ে দেখলাম অনেক ধরনের রাইড আছে। ইনারা তো সব রাইড দেখে এক্সাইটেড হয়ে গিয়েছিল। আর এই যে ইনারার পছন্দের ড্রাগন ট্রেন, ওরা যেখানে যায় এই ট্রেনটাতে বেশি উঠে। তো এবার ওদেরকে এই ট্রেনে উঠাইনি, এবার ডিফারেন্ট কিছু ট্রাই করেছি। এই যে লম্বা বেলুনের মতন স্লাইডটা, এটা ইনারা কখনো করেনি। তো ওই দিন ওরা বলছিল যে মা এটা এবার করতে পারবো, কারণ আগে ওরা ছোট ছিল, এখন একটু বড় হয়েছে। তো সাহস করে ওদের জন্য টিকিট কেটে নিলাম। 100 টাকা করে টিকিট ছিল, 5 মিনিট করে এটার মধ্যে খেলতে পারবে। তো এই যে ইনায়া উপরে উঠে গিয়েছে, এখনই স্লাইড করবে। দেখি ও স্লাইড করতে পারে কিনা। এটা অনেক বড় একটা স্লাইড ছিল, আর এই জিনিসটা নোট ছিল যেহেতু বেলুনের মতন। এই যে ইনায়া এখনই স্লাইড করবে, এই যে মাশাআল্লাহ করতে পেরেছে স্লাইড। আর ওই যে আমাদের ইনায়ারা উঠছে, সেও স্লাইড করবে এখন। খেলাধুলা করে ইনায়ার আবার অনেক গরম লেগেছে, তাই আমরা এবার সেভওয়ে আইসক্রিম খেতে চলে এসেছি। তা আমরা দূরে দাঁড়িয়েছিলাম যেহেতু অনেক ভিড় ছিল, আর ওর বাবাকে পাঠিয়েছে আইসক্রিম কিনে নিয়ে আসতে। ওদের একটা ম্যাঙ্গো আইসক্রিম আছে, তো ইনারা যেহেতু ম্যাঙ্গো লাইক করে, ওর বাবাকে বলেছি 2টা ম্যাঙ্গো আইসক্রিম এনে দাও। চলে আসলো আমাদের ম্যাঙ্গো আইসক্রিম। এই সেই আইসক্রিম, এটা এখন সব জায়গায় পাওয়া যাচ্ছে। আর এই আইসক্রিমটা দেখতে ইন্টারেস্টিং, পুরো আমের মতনই শেপ। ইনারা সেটা দেখে অনেক খুশি হয়েছে যে এটা দেখতেও আমের মতো, আর টেস্টটাও পুরো আমের মতনই লাগে। প্রথমে একটু ইনারার কেমন লেগেছে, মুখটা কেমন করেছে, বাট আমাকে দেখাচ্ছে অনেক টেস্টি। আইসক্রিমটা আমাদের মোটামুটি ভালোই লেগেছে, দুইজনই পছন্দ করেছে। বাণিজ্য মেলাতে গেলে খাবারের জিনিসে অনেক ডিসকাউন্ট পাওয়া যায়, যেমন বিস্কিটেও অনেক ডিসকাউন্ট থাকে। তো ইনারা যেহেতু অনেক বিস্কিট লাগে আর এই বিস্কিটটা ওরা পছন্দ করে, তো আমরাও সেই স্টলে গিয়ে ওদের জন্য কিছু বিস্কিট কিনে নিলাম। আমাদের এদিনের মতো ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে আসবো। বের হয়ে গেলাম ভেতর থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।